আসসালামু আলাইকুম। vfs global থেকে ইতালি ভিসার জন্য আপনারা যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের জন্য যে গুরুত্বপূর্ণ আপডেটটি আমি আজকে পেয়েছি সেই আপডেটটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। vfs global এবং ইতালির সমস্ত প্রকারের আপডেট ইনফরমেশন আপনারা আমার চ্যানেলে পাবেন। আজকে দশই আগস্ট vfs global তাদের সার্ভারে যে গুরুত্বপূর্ণ আপডেটটি করেছে সেটি দেখার জন্য আমরা প্রথমে ভিএফএস গ্লোবালের সার্ভারে যাব এবং আপনারা এখানে দেখতেই পাচ্ছেন দশই আগস্ট দুই হাজার চব্বিশ vfs global থেকে যে আপডেটটি আমরা পেয়েছি সেটি হলো আগামীকাল এগারোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ রবিবার থেকে ভিএফএস গ্লোবালের যে ঢাকা, সিলেট এবং চিটাগংয়ের সেন্টারগুলো ছিল সেগুলো সবগুলোই ওপেন হবে। তবে এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে vfs global শুধু তাদের এই সেন্টারগুলো থেকে পাসপোর্ট ডেলিভারি করে থাকবে, তারা কিন্তু এখানে কোনো রকমের পাসপোর্ট জমা নেবে না। এখানে তারা সেটি উল্লেখ করে বলে দিয়েছে যে শুধু তারা এই সেন্টারগুলোতে বর্তমানে অল্প পরিসরে পাসপোর্ট ডেলিভারি করে থাকবে। সুতরাং আপনাদের যাদের পাসপোর্ট অনেক দিন ধরে ভিএফএস গ্লোবালে জমা আছে, দেখা গেল অনেকের হয়তো এক বছর, দুই বছর বা কারো দেড় বছর হয়ে গিয়েছে, কিন্তু আপনারা পাসপোর্ট ডেলিভারি পান নাই, এই কারণে তারা এই পাসপোর্ট ডেলিভারিতে বেশি গুরুত্ব দিচ্ছে। সেজন্যই এখন অল্প পরিসরে তারা এখন এই পাসপোর্টগুলো আপনাদেরকে ডেলিভারি করা শুরু করবে এবং এর পরবর্তীতে ফার্দার নোটিশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশের ফাইল জমানোর সকল প্রকারের কার্যক্রমটি এই ভিএফএস গ্লোবালে বন্ধ থাকবে। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং আমাদের যে অবস্থা এখন দেশে চলছে এটি স্বাভাবিক না হওয়া পর্যন্ত vfs global তাদের সম্পূর্ণ কার্যক্রমগুলো পরিপূর্ণভাবে শুরু করতে পারবে না। এ কারণে এখন তারা স্বল্প পরিসরে তাদের যে অফিসিয়াল কার্যক্রমগুলো আছে সেগুলো আস্তে আস্তে শুরু করতে যাচ্ছে। তবে আমরা ধরে রাখতে পারি এ সপ্তাহ শেষের দিকে বা আগামী সপ্তাহের দিকে ইনশাল্লাহ vfs global হয়তো তাদের কার্যক্রম সম্পূর্ণ শুরু করবে। তো ভিএফএস গ্লোবালের সম্পূর্ণ কার্যক্রম শুরু হওয়ার সাথে সাথে যে আপডেটগুলো আমরা পাবো আপনাদেরকে আমরা এই চ্যানেলের মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। তাই অবশ্যই আমার চ্যানেলের সাথে সবসময় থাকবেন এবং আমার ভিডিওতে অবশ্যই লাইক দিবেন যেন এই ভিডিওটি সবাই দেখতে পারে এবং সবাই এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে এবং ভিএফএস গ্লোবালের সর্বশেষ আপডেটগুলো এবং ইতালির ভিসার আপডেটগুলো তারা যেন জানতে পারে। এপ্রিল মে মাসে আপনারা যারা ভিএফএস গ্লোবালে আপনাদের ফাইলটি সাবমিট করেছিলেন ইতালি এম্বাসি থেকে সেই কোম্পানি এবং স্পন্সর যারা আপনাদের পারমিটে করেছিল তাদেরকে কিন্তু মেইল বা এস এম এস করা হচ্ছে বা ফোন দিয়ে তাদের কাছ থেকে বিভিন্ন ধরনের আপডেট তারা নিচ্ছে। সুতরাং আপনারা অবশ্যই আপনাদের এজেন্সির সাথে যোগাযোগ করবেন এবং তাদেরকে এই বিষয়টি অবহিত করবেন যেন তারা তাদের মেইল বা ফোন কলটি রিসিভ করে এবং আপনার সম্পর্কে যে ইনফরমেশনগুলো VFS global থেকে বা ইতালি এম্বাসি থেকে জানতে চাচ্ছে সেগুলো যেন তারা সঠিকভাবে দেয়। এপ্রিল মে মাসে যারা ফাইল জমা করছেন এই বিষয়টি নিয়ে আমার একটি ভিডিও আছে, সেই ভিডিওটির লিঙ্কটি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেই ভিডিওটি আপনারা দেখে নেবেন। এছাড়া উপরের দিকে ডান দিকে আই বাটনেও আপনারা ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারবেন, তাহলে আপনাদের এই বিষয়টি ক্লিয়ার হয়ে যাবে।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আমার চ্যানেলে আপনারা পাবেন।